হুকুম করো আমার আকা, বলো তোমরা কি চাও?
আরে রক্তকটির বেটা, তোর কাছ কি আর চাবো? তুই যা ভয় দেখতেছিস, লে আমাদের মন্টি ভাইয়ের গাঁড় মেরে লে। মন্টি ভাই,
এই শালা আমার ইজ্জত লুটে লেছে।
এই শালা জিন, আমাদের মন্টি ভাই সব কি করিস রে?
এটা তো তোমার হুকুম ছিল আকা। এ জিন, এ শালা আজ তো জনি সিন্স। অনেক হয়েছে, দে চিরাগ দে, এরা বাইরে রাখা যাবে না, এর ভেতরে ঢোকা দে। শালা আলাদিন।